আসসালামু আলাইকুম। Bybit খুবই জনপ্রিয় একটা এক্সচেঞ্জ সাইট, যেখানে আমাদের জন্য অনেক ধরনের ইভেন্ট বা অফার শেয়ার করা হয়। যে অফারগুলো বা টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা হচ্ছে এখান থেকে ফ্রিতে ডলার ইনকাম করতে পারবেন। তো বিটগেটে অনেকেই কাজ করতেছেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন তারা জানেন যে বিটগেট থেকে কিন্তু আল্লাহর রহমতে ভালো পরিমাণ আমাদের প্রতি মাসে ইনকাম হচ্ছে। এখান থেকে মিনিমাম 50 থেকে $100 পর্যন্ত কিন্তু ইনকাম হচ্ছে যারা যারা এই অফারগুলো করতেছে। এবং এখান থেকে তেমন কোনো আসলে বেশি খরচ হয় না, অল্প পরিমাণ ডলার হলেই কিন্তু এই অফারগুলো করা যায়। $100, $150 বা $200 হলেই কিন্তু মূলত অফারগুলো করা যায়। তো বিটগেটও মূলত বা বাইবিটেও মূলত এই ধরনের অফার দিয়ে থাকে, বাট সবগুলো অফার ভালো না, যেগুলো ভালো এগুলো নিয়ে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো এখন কথা হচ্ছে যে আজকে যে অফারটা শেয়ার করব বা ইভেন্টটা শেয়ার করব সেটা হচ্ছে বাইবিটের লঞ্চ প্যাডে। লঞ্চ প্যাডের মধ্যে তারা হচ্ছে একটা টোকেন এখানে আমাদের জন্য ফ্রিতে দিবে, এবং যে টোকেনটা ফ্রিতে পেতে হলে আমাদের কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট অফ অল এই অফারটাতে জয়েন হতে আপনি এই অফারটার মধ্যে কিভাবে যাবেন, দেখেন এখানে মোর অপশনে যাবেন, যাওয়ার পর এখানে আপনি দেখবেন যে নিচের দিকে আসলে দেখেন লঞ্চ প্যাড, এই লঞ্চ প্যাডে আপনি ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের সরাসরি অফার পেজটাতে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে অফার পেজে নিয়ে আসছে। তো তারা আমাদেরকে এক্সটিআর টোকেন ইনকাম করার সুযোগ দিবে, এবং এখান থেকে একটা হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রিতে, আর একটা হচ্ছে তাদের কাছে স্টেক করে। তো সেটা কিভাবে আমি বলে দিই, দেখেন এখানে subscribe to buy XTR with MNT। তাদের কাছে যদি আপনি এমএনটি টোকেন 100 অথবা $200 কিনে রাখেন, 7 দিনের মতো হোল্ড করেন, তাহলে কিন্তু আপনাকে এখানে এক্সটিআর টোকেন তারা দিবে। কথা হচ্ছে এমএনটি টোকেনটা আসলে কিনা একটু রিস্কি, because আমরা এমএনটি টোকেনের সম্পর্কে কিছুই জানি না। এখন কোনো কারণে আপনি 100-200 ডলারে কিনে এখানে স্টেক করলেন, সাথে সাথে যদি দাম কমে যায় তাহলে কিন্তু আপনার উল্টা লস হয়ে যাবে, প্রফিট যা হবে তার থেকে লস বেশি হয়ে যাবে। তো এটা আমরা কেউই করব না, এই অফারটা প্রথম যে টাস্কটা সেটা করব না। আমাদের কাজ হচ্ছে দ্বিতীয়টার মধ্যে প্রত্যেকে জয়েন হবেন যাদের কাছে ডলার আছে। তো join lottery with USDT to win XTR, এই যে দেখেন এখানে যদি আপনি কমিট নাওতে ক্লিক করেন, এখানে নিচের দিকে আসেন অর এটার মধ্যে দেখেন জয়েন লটারি উইথ, মানে তারা হচ্ছে একটা লটারি বেসিক এখানে হচ্ছে আমাদেরকে উইনার এখানে সিলেক্ট করবে। তো সেটা কিভাবেই বলি, দেখেন আপনাদের এখানে হচ্ছে তাদের এখানে জাস্ট রেজিস্টার বাটন একটা থাকবে, আর এখান থেকে হচ্ছে $100 আপনাকে ডিপোজিট করে রাখতে হবে। ডিপোজিট বলতে আপনি বিটগেট বা বাইন্যান্স থেকে হচ্ছে আপনি এখানে তাদের এই এক্সচেঞ্জ এই মাধ্যমটার মধ্যে আপনি হচ্ছে জাস্ট ডিপোজিট করবেন। জাস্ট এখানে ক্লিক দিয়ে আপনি হচ্ছে $100 ডিপোজিট করে রেখে দিবেন। কত তারিখ পর্যন্ত দেখেন এখানে হচ্ছে আপনার 8 তারিখ পর্যন্ত, মানে 7 তারিখ ইভেন্টটা শেষ, আপনি 8 তারিখে আবার আপনার ডলারটা উইথড্র করে নিতে পারবেন। এবং আপনার ডলার কিন্তু আপনার ওয়ালেটই থাকবে, মানে আপনার যে মেইন ওয়ালেট আছে বাইবিটে সে ওয়ালেটই থেকে যাবে, তারা এক পয়সাও নিবে না। জাস্ট আপনি এখানে $100 ডিপোজিট করবেন, আর এখান থেকে আপনাকে 375টা এক্সটিআর টোকেন তারা ফ্রিতে দিবে। এখন কথা হচ্ছে 375টা এক্সটিআর টোকেনের দাম কেমন, সরি একটু বের হয়ে গেছে।
তো 375টা এক্সটিআর টোকেনের দাম, পার এক্সটিআর টোকেনের দাম হচ্ছে 4 সেন্ট করে, আমরা এখানে গেলেই দেখতে পাবো। তো বলা যায় যে আমরা রেট যদি আরও বেশি হতে পারে, সর্বনিম্ন $15 এখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে সবাই কিন্তু এখানে উইনার হবে না। এখানে হচ্ছে আপনি $100 যদি ডিপোজিট করে রেখে দেন, ধরেন 50,000 মানুষ এখানে জয়েন হলো, তার মধ্যে থেকে 10,000 মানুষকে তারা রিওয়ার্ড দিবে এবং আপনার লাখ অনুযায়ী এখানে সর্বনিম্ন $15 পেতে পারেন, আরও বেশিও পেতে পারেন। তো আমাদের হচ্ছে প্রত্যেকেই যাদের কাছে ডলার আছে তারা শুধুমাত্র এটাতে আমরা কি করব, $100 এখানে ডিপোজিট নাওতে ক্লিক দিয়ে, ডিপোজিটে ক্লিক দিয়ে দেন হচ্ছে এই BEP20 বা আমরা হচ্ছে কি বলে বিটগেট থেকে এইটা অ্যাড্রেসটা নিয়ে জাস্ট হচ্ছে ডিপোজিট করে রেখে দিব। রেখে দিলে আপনার ওয়ালেটে যে দেখেন অ্যাসেটে আসলে আপনার এই ডলারটা আপনি এখানেই দেখতে পাবেন। 8 তারিখে দেন আপনি আপনার ডলারটা অন্য জায়গায় সেল করে দিতে পারেন বা উঠায় নিতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনি বাইন্যান্সে নিতে পারেন, বিটগেটে নিতে পারবেন। বাট 8 তারিখের আগে যদি উইথড্র করে নিয়ে নেন তাহলে কিন্তু আপনি এই অফারটা থেকে এলিজিবল হতে পারবেন না। তো এই ছিল আসলে ভিডিওটি, এটা সিম্পল জাস্ট টাস্ক। আপনি হচ্ছে ডিপোজিট করেন $100 আর আপনি এখান থেকে $15 পর্যন্ত এখানে উইন হতে পারবেন। এখন কিভাবে আপনারা ক্লেম করবেন, এখানে কমিট নাওতে ক্লিক দিয়ে জাস্ট আপনার যদি উইন হন তাহলে হচ্ছে তারা হচ্ছে আপনাদের এখানে হচ্ছে আপনার উইনার হয়েছেন কিনা দেখাই দিবে, এবং বা ওয়ালেটে হচ্ছে সরাসরি আপনাকে এখানে ওয়ালেট অ্যাসেটের মধ্যে আসলে আপনি কিন্তু আপনার অ্যাসেটে এখানে ক্লিক দিলে আপনি এই যে আপনার এক্সটিআর টোকেনটা দেখতে পাবেন। যদি উইন হন 8 তারিখ বা 9 তারিখের মধ্যে তারা এটা দিয়ে দিবে। এখন কথা হচ্ছে ইনশাল্লাহ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলও দিয়ে দিব, যখন এটা ডিস্ট্রিবিউশন হবে সবগুলো পেমেন্ট বা কীভাবে আপনি ক্লেম করেন সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং যারা জয়েন হন না ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক থাকবে, জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ আরও ভালো ভালো অফার আপনাদের জন্য শেয়ার করব। জাস্ট এগুলো নর্মাল ভালোই বলা যায়, আরও ভবিষ্যতে আরও এর থেকে ভালো অফার ইনশাল্লাহ আপনাদের জন্য শেয়ার করব। ধন্যবাদ।